বৃহস্পতিবার স্কুলে এসে রাজধানী আগরতলা বোধজংনগর বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা একের পর এক অসুস্থ হয়ে পড়ে। বিদ্যালয়ে যাওয়ার পর পনেরো জন ছাত্রীকে অ্যাম্বুলেন্সে করে জিবি হাসপাতালে নেওয়া হয়েছে। প্রাথমিক ধারণা, হোস্টেলের খাবার খেয়ে তারা অসুস্থ হয়েছে। বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
চারজন, তারপর একজন, মানে পাঁচজন, ছয়জন এমন করে বাড়তেছে, বাড়তেছে। তো তারপর সবাই মানে ক্লাসের থেকে বার করে নিয়ে বাইরে বাইরে দাঁড়া করানো হয়েছে যে তোমরা কার কার হোস্টেলে আছো, তারা সবাই বাইরে দাঁড়াও, অ্যাম্বুলেন্স এসেছে, তোমরা চেক আপ হবে। যারা অসুস্থ তো তারা তো পাঠাইয়ে দিছে, আর যারা অসুস্থ না, মানে সম্ভাবনা আছে, তারা বাইরে দাঁড়া করানো হয়েছে।
এরকম কতজন আছে?
এরকম বিশ জনের মতন হয়েছে যারা অসুস্থ, আর অসুস্থ ছাড়া মনে হয় দশ জন বা বারো জন মনে হয়।